করছি তোমার জন্য, তুমি তাড়াতাড়ি চলে এসো, জরুরি কথা আছে। অভির হাসি মুখটা চুপসে গেল এক নিমিষেই। পকেটটা একেবারে শূন্য, টিউশনির টাকা পেতে এখনো দশ দিনের মতো লাগবে। নিজের কাছে গাড়ি ভাড়াটাও নেই। তবুও মৃদু হেসে তার প্রিয় মানুষটাকে বলল, ঠিক আছে আমি আসছি। অভি সাথে সাথে রেডি হয়ে নিল। ভয়ে ভয়ে বাবার রুমে গিয়ে ভীতু কণ্ঠে বলল, আব্বা। বাবা তখন বললেন, হ কন সাহেব, গায়ে বাতাস লাগাতে যাচ্ছেন বুঝি? বাবার ঠেস মারা কথা গায়ে মাখল না অভি, বরং অনুনয় করে বলল, আমাকে একশত টাকা দিবেন আব্বা, খুব আর্জেন্ট দরকার। বাবা তখন বলল, টাকা তো আর গাছে ধরে না যে তোকে ছিঁড়ে ছিঁড়ে দিব। নিজে কামাই করতে পারিস না? মানুষের ছোট ছোট পোলাপানও কত টাকা কামাই, পুরো সংসার চালাই, আর এত বড় দামড়া হয়েও বাপের কাছে টাকা চাও? এই লজ্জা করে না তোর? তুই সারাদিন গায়ে বাতাস লাগায় বেড়াবি আর প্রত্যেক দিন তোর আমি টাকা দিব? অনেক তো বাসায় বাসায় খাওয়াইছি, আর না। তুই আমার সোজা সাপটা কথা শোন, আমি তো এত পকেট খরচ দিতে পারবো না। এখন থেকে নিজে নিজে ইনকাম করে খা, আর তা না পারলে আমার ঘর থেকে বাহির হয়ে যা। এত ঝামেলা আমার সহ্য হয় না, তুই আমার চোখের সামনে থেকে দূর হ। বাবার এতগুলো কথা শুনে ছেলেটার বুকটা মোচড় দিয়ে উঠলো। ভারী কয়েকটা দীর্ঘশ্বাস ফেলে নিঃশব্দে বের হয়ে আসলো ঘর থেকে। এদিকে প্রিয় মানুষটা বারবার কল দিয়ে তাকে তাড়া দিচ্ছে। নিজেকে সামলে নিল অভি। বাগান থেকে একটা গোলাপ ছিঁড়ে নিজের পকেটে রেখে দিল অভি। অতঃপর পায়ে হেঁটেই গেল যথার্থ স্থানে। প্রিয়তমা আগে এসে বসে আছে। অভিকে দেখে উঠে দাঁড়ালো এবং বিরক্ত কণ্ঠে বলল, এত দেরি করলে যে, জানো আমি কতক্ষণ ধরে বসে আছি? অভি তখন বলল, সরি সরি আমার অনুরাগী, রাগ করো না আমার উপর, আসতে একটু দেরি হয়েছে। প্রিয়তমা তখন বলল, চুপ করো, চুপ করে থাকো, নিশ্চয় টাকা ছিল না, নিশ্চয় পায়ে হেঁটে এসেছো। অভি তখন মাথা নিচু করে ফেললো। প্রিয়তমা তার হাতে একটা কার্ড ধরিয়ে দিয়ে বলল, সারপ্রাইজ। ছেলেটা তখন বলল, কি এটা, কিসের কার্ড? তখন তার প্রিয়তমা তাকে বলল, এটা আমার বিয়ের কার্ড, ফার্স্ট আমি তোমাকেই দিলাম, এসো কিন্তু, তুমি কিন্তু একদমই মিস করবে না। ছেলেটি তখন বলল, মানে কি বলছো তুমি, সত্যি বলছো? মেয়েটি তখন বলল, হ্যাঁ সত্যি বলছি। অভি কাঁপা কাঁপা হাতে কার্ডটি খুলে দেখে নিল। তার বুকের বাঁ পাশটায় চিনচিন করে ব্যথা করছে। কাঁপা কাঁপা কণ্ঠে জানতে চাইলো, তিন বছরের সম্পর্কের তবে আজই কি ইতি কথা? প্রিয়তমা তখন জোর কণ্ঠে বলে উঠলো, হ্যাঁ। ছেলেটি তখন বলে উঠলো, আচ্ছা ভালোবাসতে না আমায়? তুমি এত স্বাভাবিক, কষ্ট হচ্ছে না তোমার? কি করে পারবে তুমি আমাকে ছাড়া অন্য কাউকে বিয়ে করতে? প্লিজ প্লিজ এমন করো না, বলো এসব মিথ্যে, আমি তোমাকে ভালোবাসি, তোমাকে ছাড়া আমি কিভাবে থাকবো বলো? প্রিয়তমা তখন বলে উঠলো, দেখো আবেগ দিয়ে জীবন চলে না, কম অপেক্ষা তো করলাম না তোমার জন্য, আমি আর আমার বাবা মাকে কষ্ট দিতে পারবো না, আমি চললাম। তখন ছেলেটি অনুনয় বিনয় করে বলছে, আমার হয়ে থেকে যাও না প্লিজ। প্রিয়তমা তখন বলে উঠলো, রাখতে পারবে তুমি? ছেলেটি তখন আবার বলল, আমাকে আরো কয়েকটা দিন সময় দাও না প্লিজ। প্রিয়তমা তখন জোর কণ্ঠে বলে উঠলো, রাখতে পারলে এক্ষুনি, আর না হয় আর আটকেও না। ছেলেটি হাঁটু গেড়ে বসে পড়লো মাটিতে। কিভাবে আগলে রাখবে?